শেষ পর্যন্ত ইনশাল্লাহ আপনারা কালারিং গোল্লার কালেকশনগুলোই দেখবেন, বিভিন্ন কালারের বিভিন্ন দামে। বাচ্চাকে নিয়ে যে আদর যত্নে আগলায় রাখছে, এইটা হচ্ছে বাচ্চার মা। বাড়ির পেছনে কি তাদের কোনো অভিযোগ আছে?
অবশ্যই আছে।
অভিযোগ আছে। ইন্ডিয়ান বোম্বাই, প্রিয় দর্শক, বোম্বাইয়ের জগতের সবচেয়ে জনপ্রিয় একটা ব্রিড। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হে রবিউল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ রেজন ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্রাদারের চেহারা দেখলে ভাই কাছাকাছি থাকলে ভালোবাসা পেলে, আর সবচাইতে বড় কথা হচ্ছে ভালোবাসার জিনিস কবুতর দেখলে কার না ভালো লাগে বলেন?
জি জি ইনশাল্লাহ, অবশ্যই।
কি অবশ্যই বলেন আপনি আপনার মনের অনুভূতিটা। আপনি এই যে কবুতরের ঘরে ঢোকেন, পয় পরিষ্কার করেন, কবুতর আয়না রাখেন, আবার কার্টুন করে বের করে দেন, অনুভূতিটা বলেন।
ভাই অনুভূতিটা এরকমের, আপনি যে কোনো একটা জিনিস, সেটা কবুতর না, আপনি বাসার ভিতরে যদি একটা খরগোশ নেন, একটা বিড়াল নেন, দেখবেন ওইটার প্রতি আপনার একটা এক ধরনের কি মায়া হয়ে যাবে। মানুষের প্রতিও কিন্তু এরকমের, কবুতরের প্রতি এরকমের, প্রত্যেকটা জিনিসের প্রতি আপনি যখন সেটাকে একটু লাড়াচাড়া করবেন, এটা নিয়ে একটু দরাদরি করবেন, দেখবেন ওইটার প্রতি আপনার একটা অন্যরকমের মায়া হয়ে যাবে আর কি।
মায়ার জিনিস, ভালোবাসার জিনিস আসলে কখনো মূল্য দিয়ে বিক্রি বা কেনা যায় না, এটা অমূল্য।
জি
এই অমূল্য জিনিসগুলো আজকে দর্শকদের হাতে তুলে দিবেন এমন একটা দামে যাতে আপনিও চলতে পারেন এবং দর্শকও শান্তিতে নিতে পারে, কারণ সবারই অভিযোগ থাকে দাম বেশি, <laughs> তাই না?
জি জি।
তো ইনশাল্লাহ আমরা কথা বাড়াবো না। রবিউল ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
আচ্ছা, এটাই আপনার হটলাইন নাম্বার।
জি
প্রিয় দর্শক যোগাযোগ করবেন, যার যারা পছন্দ নিতে পারেন। ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রথম পেয়ার হিসেবে আমরা দেখাচ্ছি একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর। আর প্রথম আর শেষ নাই, শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আপনারা কালারিং গোল্লার কালেকশনগুলোই দেখবেন, বিভিন্ন কালারের বিভিন্ন দামের। কারণ আমরা আছি এই মুহূর্তে আপনাদের সুপরিচিত এবং জনপ্রিয় কালারিং রাজগোল্লা কবুতরের ব্যবসায়ী খামারি রবিউল ভাইয়ের কবুতরের খামারে। তো প্রথম যে পেয়ারটি আমরা দেখতে পাচ্ছি দর্শক, এটার quality এবং কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আছে। আশা করছি পেয়ারটি আপনাদের পছন্দ হবে। বাকিটা ইনশাল্লাহ আপনাদের পছন্দের উপরে নির্ভর করবে। রবিউল ভাই, দামটা কিরকম চাইতেছেন জোড়াটা?
এটা চাওয়া দাম 4000 টাকা।
ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা, 4000 টাকা চাচ্ছেন।
ডিম বাচ্চা রানিং আছে। জি, যদি নেয় 200 কম।
বেচা বিক্রি একদম কত? 200 কম, 3800।
38। জি, এটাই লাস্ট প্রাইস থাকবে।
এটাই কি লাস্ট প্রাইস থাকবে? প্রিয় দর্শক, এই জোড়াটা 3800 টাকা লাস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। চলুন আমরা একে একে বাকি কালেকশনগুলো দেখি। বিভিন্ন প্রাইসের কবুতর আছে ইনশাল্লাহ, হয়তো বা আপনার প্রাইসের মধ্যেই আপনি এক জোড়া কবুতর নিতে পারবেন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আজকের দ্বিতীয় পেয়ারটি এবং এইটার কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন লাল, অনেক সুন্দর একটা জোড়া। এখানে নটটা স্ক্রিনের ডানেরটা নাকি বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে এই জোড়ার মাদি।
জি।
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন কবুতরের সাইজ আর quality, পছন্দ হয় যদি ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। রবিউল ভাই, আপনার এই জোড়াটি নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম লাগতে পারে ইনশাআল্লাহ?
জি।
মোটামুটি কিরকম দাম চাচ্ছেন?
8 থেকে 10 দিন। এই জোড়াটা চাওয়া দাম 3500 টাকা।
3500 টাকা এই জোড়াটার চাওয়া দাম। দর্শক বন্ধুরা এইটা একদম না, সুযোগ রয়েছে আপনাদের জন্য, দামাদামি করে নিতে পারবেন, নাকি একদম বলে দিবেন?
একদম 3300 টাকা।
3300 একদম যেহেতু কইছেন ভাই, আর একটু কমায় দেওয়া যায় না রবিউল ভাই?
জি। যান আর 100 কম, 3200।
3200। প্রিয় দর্শক এই জোড়াটির জন্য ভাই দাম নির্ধারণ করছে সর্বশেষ 3200 টাকা। 3200 টাকার বিনিময়ে জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের quality, গেট আপ এবং কালার দেখেন, এবং 100% সুস্থ সবল কবুতর, ইনশাল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টি সহ নিতে পারবেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি কালারিং রাজগোল্লা কবুতরের একটি নর কবুতর এবং এটার কিন্তু জোড়া রয়েছে, আমরা মাদিটাও দেখাবো আপনাদেরকে। তার আগে নটটা আপনারা ভালোভাবে দেখেন সাইড বাই সাইড এবং quality. আশা করছি নটটি পছন্দ হয়েছে। এবার আমরা মাদিটা দেখাচ্ছি আপনাদেরকে। রবিউল ভাই এই যে মাদিটাও চলে আসছে, দেখেন আপনারা।
এটা 3 নম্বর পেয়ার,
এবং নাম্বার অনুযায়ী এটা হচ্ছে তৃতীয় পেয়ার।
তৃতীয় পেয়ার।
প্রিয় দর্শক 3 নাম্বার জোড়া কালারিং রাজগোল্লার 3 নাম্বার জোড়ার এই যে দেখেন মাদি, মাদির কোয়ালিটিটা দেখেন আপনারা। আমি মাদিটাও আপনাদেরকে স্পেসিফিকভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝে দেন হচ্ছে অর্ডার করতে পারেন। রবিউল ভাই, এই জোড়াটিও তো আগে ডিম বাচ্চা করছে নাকি?
জি। হ্যাঁ, Running pair.
Running pair.
জি।
প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটিও রানিং আছে, নিতে পারেন। এই জোড়াটির দাম কিরকম চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 3200, নিলে একদম 3000 টাকা।
এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 3200 টাকা, একদম থাকবে 3000 টাকা।
জি।
এইটাই ফাইনাল প্রাইস।
জি।
প্রিয় দর্শক এই জোড়াটার কিন্তু এইটাই সর্বশেষ দাম 3000 টাকা। 3000 টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন যদি ভালো লাগে। কবুতরগুলো দেখেন আর একটু, আমি একটু দেখাই লাড়াচাড়া দিয়ে, ভালো লাগলে ইনশাআল্লাহ যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। ডাক দেখছেন, একদম পুরাই উড়াদুরা ডাকের একটা জোড়া, সেই সঙ্গে কালারটাও কিন্তু খুবই চমৎকার, একদম কড়া, একদম টকটকে লাল রঙের মধ্যে কালারিং রাজগোল্লার চতুর্থ পেয়ারটি এই মুহূর্তে আপনাদের সামনে। প্রিয় দর্শক যারা 4 নাম্বার জোড়াটি নিতে চান অবশ্যই 4 নাম্বার জোড়াটি নিতে হবে, ব্যাপারটা এরকম না, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন অথবা ভাইকে নাম্বারটা বলবেন যাতে করে রবিউল ভাই খুব সহজেই বুঝতে পারে আপনার পছন্দের কবুতরের জোড়াটি। এই জোড়াটিও কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
জি।
কত চাচ্ছেন?
এটা চা দাম 3500,
3500। প্রিয় দর্শক এই জোড়াটির চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, আপনারা কবুতর দেখতে পাচ্ছেন। একদম কত ভাই?
একদম 3200 টাকা।
3000 টাকা বরাবর।
200 কমাই দিলেন?
কমাই নেই, ওটা কইছি, দিচ্ছেন নাকি এটা কোন?
আচ্ছা যান 3000।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 200 টাকা আরো কমে, মাত্র 3000 টাকা ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা পাবেন ইনশাল্লাহ। আরো চমক কিছু কালেকশন এখনো বাকি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এবং কালারিং রাজগোল্লার কথা যদি আমরা বলি যে জনপ্রিয়তার দিক থেকে এটা কিন্তু সেকেন্ড পজিশনে আছে এই মুহূর্তে। প্রথম পজিশনে লাল এবং দ্বিতীয় পজিশনে হচ্ছে আপনার কালারিং রাজগোল্লার আকাশি কালার। প্রচুর পরিমাণে জনপ্রিয় কবুতরটি যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। আর আজকে এই ধরনের আকাশি কালারের কিরকম কালেকশন রয়েছে ভাই আপনার কাছে? কত জোড়া হবে?
3-4 পেয়ার হবে।
3 থেকে 4 পেয়ার আছে ইনশাল্লাহ নিতে পারবেন। তবে এগুলো কিন্তু মার্কেট অ্যাভেলেবেল না, খুবই রেয়ার, সচরাচর পাওয়া যায় না। যারা পছন্দ করেন নিতে চান আজকের ভিডিও থেকে নিয়ে নেবেন, এতটুকু আশা রেখে আজকের জন্য দামটা বলবেন ভাই ছোট্ট করে।
দামটা চাওয়া দাম থাকবে 2600 টাকা, নিলে একদম 2500।
আচ্ছা, একদম থাকবে এই পেয়ারটি 2500 টাকা। প্রিয় দর্শক এই পেয়ারটির দাম থাকবে 2500 টাকা।
2500।
বিভিন্ন কোয়ালিটির উপরে দামটা নির্ধারণ করা হয়। তো যারা হচ্ছে কোয়ালিটি ফুল কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন কার সাথে? রবিউল ভাইয়ের সাথে। আর কি কোয়ালিটি আছে, কিরকম দাম থাকবে ইনশাআল্লাহ দেখতে থাকেন, একে একে দেখাবো। তো ডাক যেটার আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, এইটা হচ্ছে সেকেন্ড পেয়ার, that means আকাশি কালার কালারিং রাজগোল্লার দ্বিতীয় পেয়ারের বর। এবার কনেকে দেখার পালা, কনে কিরকম চেহারাটা একটু দেখি, মুখটা তোলো। এই যে দেখেন, ও মাগো, এটা তো সেই ডাকে চলে আসছে ভাই। হ্যাঁ, মাদিও কিন্তু একদম কুরকুরাইয়া নররে ডাকতেছে, আবার নর কিন্তু গুরগুরাইয়া মাদিরে ডাকতেছে, বুঝতে পারতেছে না।
ফুল অ্যাক্টিভ।
ডাক যেমন তেমন, ডাকের কথা আমি বলবো না, এটা আলাদা বিষয়। আমি বলতে চাচ্ছি যে এই জোড়াটা আমি রিকমেন্ড করবো আমার দর্শকদেরকে, যে যদি কেউ মনের ভিতরে এতটুকু বাসনা করেন যে এক জোড়া আকাশি কালারের কালারিং গোল্লা পালবো, তাহলে আমি বলবো এই জোড়াটি পালেন। অন্য কবুতরগুলোর জন্য চিন্তা করার আগে এটা চিন্তা করতেই হবে, because এইটার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে রাখবে। রবিউল ভাই, এই জোড়াটি কি ডিম বাচ্চা রানিং আছে?
জি জি, ডিম বাচ্চা রানিং আছে।
ইনশাল্লাহ। কচি করে একটা দাম দিবেন, যাতে যারা সৌন্দর্যের প্রেমে পড়ে গেছে তারা যেন দাম শুনে দৌড় না দেয়।
এই জোড়াটা চাওয়া দাম থাকবে 3200 টাকা, নিলে একদম 3000।
আলহামদুলিল্লাহ, যতটুকু আশা করেছিলাম ঠিক সেভাবেই ভাই দামটা বলেছেন। যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, কোয়ালিটি আমি যেটা চিনি সেটাই ফাইনাল না, আপনারাও চিনেন, অবশ্যই আপনাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, যেটা ভালো মনে হয় সেটাই কিনবেন। প্রচুর কালেকশন আছে, দেখতে থাকেন। আর এই মুহূর্তে স্ক্রিনে যে জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটির পেটের নিচে একটা বাচ্চা রয়েছে এবং বাচ্চা সহ আপনারা এই কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। এই মুহূর্তে বাচ্চাকে নিয়ে যে আদর যত্নে আগলায় রাখছে, এইটা হচ্ছে বাচ্চার মা, বাবা পিছনে ডাক দিচ্ছে, দেখতে পাচ্ছেন। সব ডাক কিন্তু আনন্দের হয় না, কিছু ডাক কষ্টেরও হয়।
এই ডাকটাই বলে দিচ্ছে যে ওর বাচ্চাকে কেউ যেন ছিনতাই করে নিতে চাচ্ছে, কিন্তু না, আমরা ছিনতাইকারী নই, আমরা বরাবরই কবুতরকে ভালোবাসি, ভালোবেসে যাবো ইনশাল্লাহ। আর যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ বাচ্চা সহ এই জোড়াটি নিতে পারেন, যদিও বাচ্চা একটা, ইনশাল্লাহ আগামীতে দুইটা করবে। রবিউল ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
জি, এই জোড়াটা চা দাম 3000 টাকা, নিলে যদি বাচ্চা সহ নেয় একদম 2800 টাকা।
2800, 2000 আর 800।
800।
এটাকে আরেকটু কমানোর কোনো অপশন আছে ভাই?
যান আরো 200 কম।
2800 থেকে 200 কম, 2600।
জি, 2600।
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটি কিন্তু 2600 টাকা দাম। যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। উপরের 100 টাকা আপনাদের উপর রাখলাম, রবিউল ভাইয়ের সাথে কথা বলে ডিসকাস করে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন। দেখেন এই পেয়ারটি আপনাদের পছন্দ হয় কিনা। এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, স্পেশালি এই কবুতরটা অনেক ভালো। এটা নর না মাদি ভাই?
মাদি।
মাদিটা। আর এইটা হচ্ছে নর কবুতরটা। রবিউল ভাই, এটা কি মাস্টার পেয়ার?
জি, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা গ্যারান্টি?
জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, চা দাম টাম বাদ একদম 2500 টাকা।
ভাইজান কত চাচ্ছেন? একদম 2500।
2500।
রবিউল ভাই, এই জোড়াটার জন্য 2500 একটু বেশি হয় না?
জি,
এই জোড়াটার জন্য 2500 একটু বেশি হয় না?
যান আরো 300 কম।
300 কম, 2200।
জি
প্রিয় দর্শক, এই জোড়াটির দাম থাকবে 2200 টাকা ইনশাআল্লাহ। 2200 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই জোড়াটি। ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে। আর হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনার পছন্দের কবুতর আপনি অনলাইন ডেলিভারি নিতে পারবেন। কিভাবে নেবেন রবিউল ভাইয়ের সাথে কথা বলবেন, নিশ্চিন্তে আপনারা ভাইয়ের সাথে লেনদেন করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। আর এই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে দেখাচ্ছি ব্ল্যাক কালার। ইনশাআল্লাহ যে কয় জোড়া আছে একে একে আমরা ব্ল্যাক কালারগুলো দেখাবো। তো ইনশাআল্লাহ এই জোড়াটা যদি কারো ভালো লাগে যায়, পছন্দ হয়ে যায়, যোগাযোগ করবেন রবিউল ভাইয়ের সাথে। আর কালো রংটাও কিন্তু অনেক সুন্দর, স্পেশালি এই কবুতরের জোড়াটা তো আরও সুন্দর, কারণ এটা হচ্ছে কলসি গলার এক জোড়া কালারিং রাজগোল্লা। যেই মানে বিষয়টা কালারিং রাজগোল্লার জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়, সেটা হচ্ছে যে কলসি গলার রাজগোল্লাগুলো বেশিরভাগ মানুষজন পছন্দ করে থাকে। তো এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে না রবিউল ভাই?
জি,
এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মোটামুটি?
8-10 দিন।
কত টাকা দাম রাখবেন এই জোড়াটার?
এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা, একদম 2200 টাকা।
বেচা বিক্রি একদম কত? 2200।
জি
প্রিয় দর্শক, 2200 টাকা দাম থাকবে, এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন অনেক সুন্দর এবং দেখার মতো একটা কবুতরের জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই জোড়াটির যে স্পেশাল জিনিসটা আমার কাছে ভাল লাগছে সেটা হচ্ছে যে এই কবুতরের জোড়াটার দুইটা কবুতরের মার্কিংটা যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে একদম সেম মার্কিংয়ের। আর দুইটা কবুতরের গলার অংশটুকু দেখেন অনেক বেশি অংশ জুড়ে কিন্তু ওদের সাদা অংশটা, যে জিনিসটা কবুতরের এই জোড়াটিকে আরো বেশি সুন্দর করে তুলছে। দর্শক দেখেন, পছন্দ করার মতো একটা পেয়ার, ইনশাল্লাহ আশা রাখছি পছন্দ হবে আপনাদের, ভালো লাগলে নেবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করা নাকি রানিং আছে?
জি, রানিং আছে,
তো এত গুতাগুতি কেন করে?
ভয় পাই ভাই।
হ্যাঁ, কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য একদম 2000 টাকা।
2000 টাকা।
জি, এটাই লাস্ট প্রাইস।
এটাই কি লাস্ট প্রাইস? আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা 2000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটিও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং টকটকে লাল রঙের মধ্যে একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে এই পেয়ারটি। আর এই পেয়ারটির একটি স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এই পেয়ারটি হচ্ছে আপনাদের নাইরা মাথার। নর্মালি আমরা যে কবুতরগুলো দেখাই অধিকাংশ কবুতর থাকে হচ্ছে মাথায় চুইঠাল, মানে ঝুটিয়ালা, এটা হচ্ছে নাইরা মাথার।
জুটিওয়ালা।
এবং নর্মালি দুইটা কবুতরের size, quality, get up, stamina সব কিছু সেম। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম কত রাখবেন রবিউল ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু না, আজকের জন্য এই জোড়াটা থাকবে মাত্র একদম 2500 টাকা।
2500। আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটির দাম থাকবে একদম 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের ব্ল্যাক কালারের আরও একটি জোড়া। এবং এই জোড়াটি হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা কোয়ালিটির। কারণ হচ্ছে যেগুলো বুক সাদা, আপনারা দেখেন কালার না, কারণ কালার পছন্দ এক একজন এক একটা হতে পারে, লাল, আকাশি, কালো। তবে এটা হচ্ছে বুক সাদা, যেটা জনপ্রিয় অনেক বেশি। তো যারা বুক সাদা কালারিং রাজগোল্লা খুঁজতেছেন এই পেয়ারটি দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারেন। এখানে ডান দিকে যেটা আছে ওইটা সম্ভবত মাদিটা নাকি?
জি,
এই কবুতরটা মাদি। প্রিয় দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর। তো এই জোড়াটি কিরকম দাম চাচ্ছেন রবিউল ভাই?
এটা চাওয়া দাম 2500 টাকা,
2500 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 2200।
2200।
জি,
এই জোড়াটা কি বরাবর করা যায় 2000?
আচ্ছা দিলাম 2000।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই জোড়াটি আপনারা বরাবরই 2000 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। হে রবিউল ভাই, হ্যাঁ বাঘ নাকি?
চিতাবাঘ, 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 টাইগার।
প্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, আসলে যারে দেখলেই একদম ভিতর থেকে মন শান্ত হয়ে যায় এরকম এক জোড়া কবুতর। এটা কিন্তু একদম টাইগার কালার। আমি দেখা আপনাদেরকে, আপনারা দেখেন আগে। এটা হচ্ছে নর কবুতরটা, ওর চাহনি দেখেন ও কিভাবে চায় থাকে। মাদিটা তো এদিকে পুরাই মানে ওর কলজের মধ্যে পানি নাই মিয়া, ধুর মিয়া।
পানি না, ভয় পেয়ে গেছে লাইট দেখে, লাইট দেখে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ ভয় পেয়ে গেছে না?
জি
আচ্ছা, তো ওর ভয়টা ভাঙায় দেয় নাই মনে হয় নরে। এদিকে নামো নামো, নতুন বউয়ের মতো করে ভাই, সমস্যা। আচ্ছা রবিউল ভাই, এই জোড়াটাও তো ডিম বাচ্চা করা রানিং কবুতর, ইনশাল্লাহ কত টাকা ভাই কচি করে?
জি, হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং কবুতর। এটা চাওয়া দাম 2500 টাকা,
2500। একদম কত রাখবেন? একদম ছোট্ট করে 2000 টাকা রাখেন ভাই জোড়াটা ইনশাল্লাহ।
এক দাম যদি কোনো 2200 টাকা। আচ্ছা যান 2000 টাকা।
প্রিয় দর্শক, এই জোড়াটি আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকার বিনিময় ইনশাল্লাহ। আর এই মাদি, এই মাদির অ্যাক্টিভিটি এবং এই মাদির কার্যকলাপ দেখলে আমার তো মনে চায় ওরে 6000 টাকা দিয়ে বেচা দিই।
দেখেন 2000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক একটু মজা করলাম, কেউ আবার মাইন্ড করবেন না। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। স্পেশালি এই জোড়াটার যে ব্যাপারটা আমার কাছে ভাল লাগছে সেটা হচ্ছে যে এই কবুতরটার বডির টানটা, মানে এত সুন্দর করে কবুতরগুলো দাঁড়াইছিল, আপনারা দেখছেন। ও মা গো, কি ডাক দিছে দেখছেন, পুরাই মানে মাদিরে না ধরতেই ওর মাথা পুরাই একদম হট,
ভাই ধরলে তো আরো হট হয়ে যাইব, ধইরাই দেন।
তাই নাকি? একটু ধৈর্যই দেখি।
হ্যাঁ
এই খারা বাড়ি কিন্তু একটা মারছে তাও রবিউল ভাই। এই যে দেখেন, ওই এদিকে আসো দেখি কি খেলাটা দেখাইতে পারো।
ছাইরা দেন দেখ।
ও কিন্তু একটু ভয়ে আছে। এই যে দেখেন, আর রবিউল ভাইয়ের এত কাস্টমার, এত ফোন, মানে লাইভে চলতেছে, এদিকে কাস্টমারের মানে ফোনের অভাব নাই ভাই, এত বেচা বিক্রি। রবিউল ভাই মাল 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 তো থাকে না ভাইয়ের কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, বরাবরই।
যাই হোক, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম 2200 টাকা, কোনো প্রকার দরদাম হবে না। এটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে আবার।
শিওর?
শিওর।
ওরে তো থামাইতেই পারি না ভাই।
আরে থামানো যাইব না, কইলাম না, খালি একটু লাড়া দিয়ে দেন, কাঁপায়া লাইব। ওই দেন
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতরের একটি জোড়া, আর এটা হচ্ছে একদম কড়া লাল রঙের এক জোড়া বোম্বাই কবুতর। অ্যান্ড এটা কিন্তু আপনারা জানেন যে বরাবরই রবিউল ভাই যখন বোম্বাই কবুতরগুলো দেখা আমাদেরকে সেল করে, এগুলো থাকে দেশি, তবে আজকেরটা কিন্তু দেশি নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। প্রিয় দর্শক, বোম্বাইয়ের জগতের সবচেয়ে জনপ্রিয় একটা ব্রিড, যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন এই বোম্বাই জোড়াটার জন্য। স্পেশালি এই জোড়াটা অনেক বড়, সেই সঙ্গে এদের ঝুটির সাইজটাও অনেক বড়। দেখতে পাচ্ছেন কবুতরগুলো, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। দেখেন গোলাপ ঝুটি।
এগুলো গোলাপ জুটি।
রবিউল ভাই ইনশাআল্লাহ ভাই কত টাকা দাম চাচ্ছেন বোম্বাই জোড়াটির জন্য?
জি, বোম্বাই জোড়াটা আজকের জন্য থাকবে একদম 2500 টাকা।
2500, একদম 2500।
জি একদম।
একটু কি কম টম করা যায় না ভাই?
100 কম ভাই, 2400 টাকা।
একটু লাড়াচাড়া যদি দিতে পারতাম চিনি ছাড়া। এই যে দেখেন কত কমাইছেন জানি ভাই?
100 কম 2400,
2400, 100 কম 2400। প্রিয় দর্শক, এই জোড়াটি কিন্তু 100 কম 2400, মানে 2300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দেখেন quality.
100 কম 2400, 2300 টাকা ভাই।
<laughs> আপনি তো এই কথাই কইছেন ভাই, 100 কম 2400 কর নাই কইছেন নি?
100 কম 2400, 2300 কেমনি?
তো 100 কম 2400 দিবেন, তার মানে 100 কম 2400 হইলে 2300 টাকাই তো হয় নাকি?
হ্যাঁ কইছি, ভালো হিসাব করলেন।
আর যা করছি করছি, আল্লাহ ভরসা। দর্শক যোগাযোগ করবেন জোড়াটার জন্য।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর।
জি।
সিঙ্গেলকে মিঙ্গেল করার জন্য আমরা আছি ঘটক হিসেবে। আপনাদের বাড়ির যদি থাকে সিঙ্গেল, আমরা করে দেব মিঙ্গেল। এটা কি নর না মাদি?
নর।
আচ্ছা, যেহেতু নর, আমরা বউ নিয়ে আসবো, তাই না ভাই?
হুম। জি।
নর্মালি তো এরকমই হয়, কিন্তু ব্যাপারটা তো একটু উল্টা।
হ্যাঁ,
রবিউল ভাই তো সেল করে, কিনে না, এটা না?
অবশ্যই। না, কিনেও না কিনলে বা পাই কোথায়?
এইটাই আমি আসলে, হ্যাঁ সেটাই তো। যারা সেল করতে চান তারাও কিন্তু চাইলে সেল করতে পারবেন রবিউল ভাইয়ের কাছে ইনশাল্লাহ। যদি বউ দিতে চান দিতে পারেন, অথবা জামাইকেও ঘর জামাই করতে পারেন। কত চাইতেছেন ভাই এই ঘর জামাই?
একদম 2500 টাকা।
এত যৌতুক এর জন্য কি করেও
জি ভাই, এটার যে কোয়ালিটি, পুরো ঘরে এরকম কোয়ালিটি পুরো একটা কবুতর নেয়।
তাই একটু কমায় দেন না।
জি ভাই, এটা আমার কিনা বেশি, প্রয়োজন অন্যটা অন্য অন্য আরেকটা নিলে ওইটা থেকে কমে না।
আচ্ছা, এটা আপনার কিনা বেশি আমি মাইনে নিছি, এতগুলো কবুতর ভিডিওতে দিয়েছি, 2-1 টাকা লাভ তো হবে, এইটাতে লাভ নাই নাই করলেন।
আচ্ছা যান, 100 কম দিলাম, 2400 একদম।
কত? একদম না? আচ্ছা প্রিয় দর্শক, যারা বুঝবেন চিনবেন তারাই কিনবেন, কারণ কোয়ালিটির উপরে দাম হয়। সস্তায় সবসময় ভালো জিনিস পাওয়া যায় না, কারণ সস্তার হয় দুরবস্থা। এই কথাটা শুধু কথার কথা নয়, এটাই বাস্তবতা। এই ও তো ক্যামেরার মধ্যে ইয়া পুরাই বাড়ি বাইরে দিছে ভাই।
ক্যামেরা ক্যামেরা ভাঙ্গে লাগবে ভাই।
হ্যাঁ, ওর ব্যাপারটা কি?
ব্যাপারটা হলো মানে আবিয়ে তো ও চায় ওইটা, ওইটা বউ চায়।
চাই কি ও, চায় কি? হ্যাঁ চায় কি? বউ চায়, বউ চায়। প্রিয় দর্শক দেখেন দেখেন, আপনাদের কাছে যদি দেওয়ার মতো কোনো মাদি থাকে এর সাথে জোড়া, ইনশাল্লাহ জোড়াটা কিন্তু হবে একদম কড়া, ডিম বাচ্চা করবে উড়া ধুরা, নিতে পারেন। এই নরটি ভরপুর ডাকের একটি নর প্রিয় দর্শক বন্ধুরা, একদম উপযুক্ত ডিম বাচ্চা করানোর জন্য। আপনারা আমার থেকেও ভালো বোঝেন, অ্যাক্টিভিটি দেখেন, সিদ্ধান্ত নেন নিবেন কি না। দাম বলেন।
এটা একদম 2000 টাকা।
2000 একদম, এটাই ফিক্সড।
জি একদম, এটাই ফিক্সড প্রাইস।
আর কিছু করবেন?
না, এটাই একদম।
আর কিছু করবেন না? আচ্ছা, 2000 টাকা দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্ক্রিনে 3 পিস লক্ষা কবুতর একসঙ্গে। রবিউল ভাই, এই 3 পিসের ব্যাপারটা কি?
একটা
কোনটা বাবা, কোনটা মা, কোনটা বাচ্চা?
ডান পাশেরটা বাচ্চা, হ্যাঁ, আর বাম পাশের এই যে মাঝখানে যেটা, হ্যাঁ জোড়া, বাম পাশেরটা নর।
এইটা বাচ্চা। আচ্ছা, এই দুইটা হচ্ছে জোড়া, মাঝখানেরটা হচ্ছে মাদি। এই তো প্রিয় দর্শক দেখেন আপনারা, এই একটা বাচ্চা, বাচ্চা সহ এই যে ফ্যামিলি নিতে পারবেন ফুল প্যাকেজ আজকের জন্য মাত্র কত ভাই? 1500 নাকি?
না, 2500 টাকা।
কত? 2500 কে?
জি
একটু কমাই দেন না ভাই।
যান, 200 কম, 2300 টাকা।
2300। আচ্ছা 2300, 2300 না 2200 করলে মনে ভালো হয় ভাই।
আচ্ছা যান, টাকা।
2200 টাকা। প্রিয় দর্শক, 2200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ ফুল ফ্যামিলি প্যাকেজটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করছি আপনাদের পছন্দ হবে কবুতরগুলো, কারণ লক্ষা কবুতর পছন্দ করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে ভালো কোয়ালিটির দম, যেগুলো এই কবুতরগুলোর মধ্যে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ছাতার ওরে বাচ্চা রে, ওরে তো বাচ্চা মনে হয় না রে ভাই, ও তো পুরাই একদম, ওরে ভাই দেখছেন কি কামটা করছে কি দেখছেন, পুরাই একদম মানে ওর ভাবটা, ওর ভাব দেখা নরে কি ভাবটা লইছে সব। ওই দেখছেন ভাই, ও থামে না কে, হ্যাঁ একদম লাফাইতে আছে।
খুশি খুশি,
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। বন্ধুরা আমার, এই জোড়াটি দেখেন আপনারা, মায়ায় পড়ে যাবেন এই কবুতরের মায়ায়। দেখছেন এই যে বাড়িগুলো যে মারে, ঠিক আছে, আপনারা কি মনে করেছেন এই বাড়ির পিছনে কি তাদের কোনো অভিযোগ আছে?
অবশ্যই আছে, বাচ্চা আছে।
অভিযোগ আছে। অভিযোগটা কি? বাচ্চা আছে। প্রিয় দর্শক দেখেন, আপনি যতই কবুতরকে খাওয়ান, আদর করেন, ভালোবাসেন বা গোসল করান, দিন শেষে আপনি যদি ওর বাচ্চা বা ডিমের দিকে হাত বাড়ান, ফলাফল কিন্তু এরকম হবে। পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী সবার আগে তার ফ্যামিলির, তার বাচ্চা কাচ্চার সেফটিটা নিশ্চিত করতে চায়।
জি
তো প্রিয় দর্শক, এই কবুতরটি যেন আমাদেরকে এই শিক্ষাই দেয়। সো এই জোড়াটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। এবার আসি এটার জাতের কথায়।
জি, এটা ভাইয়া লাল চুল্লি।
এটা কি জাতের কবুতর? লাল চুল্লি কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, লাল চুল্লি কবুতর, তবে স্পেশাল এডিশন, because এই কবুতরটির চোখের মধ্যে একটা মায়া রয়েছে, যে মায়াটা তৈরি হয়েছে এর রিংয়ের কারণে, আপনারা দেখলে বুঝতে পারবেন। লাল চুল্লির রিং থাকে, তবে এরকম না। আপনারা যারা লাল চুল্লি লাড়াচাড়া করছেন বিষয়টা বুঝবেন, যারা লাড়াচাড়া করেননি এই বিষয়টা বুঝবেন না, বুঝতে একটু কষ্ট হবে। এই যে দেখেন কবুতর, বাচ্চাগুলো তো দেখাইনি এখনো। এই যে দেখেন বাচ্চা একটা, আচ্ছা আশা ছিল দুইটা, তবে একটা আছে। আলহামদুলিল্লাহ, যা আছে আল্লাহ শুকরিয়া আদায় করি, কারণ শুকরিয়া আদায় করলে বরকত কে দিবেন ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ।
ভবিষ্যতে জবল বাচ্চা ইনশাল্লাহ আমরা পাবো, অথবা যিনি কিনবে সে পাবে। রবিউল ভাই, কত যাচ্ছেন?
জি, বাচ্চা সহকারে জোড়াটা আজকের জন্য থাকবে একদম কোনো দরদাম নেই, 6000 টাকা।
একদম।
6000।
এটাতে কি কলম বসানো যাবে?
না, কলম বসানো যাবে না, না।
হ্যাঁ, কলম বসানো যাবে না। আচ্ছা, কলম না বসালে যদি মানুষ না নেয় ভাই, একটু বসাই
ভাই আমি একটা কথা বলি, এটার যে মূল্য বুঝবে সেই নিবে, সবাই তো সবকিছুর মূল্য বুঝে না, বুঝে?
বলেন। তা তো ঠিক, কারণ
এটা একমাত্র যারা হাই ফ্লাই করতে চাবে, প্রচুর উড়াইতে চাবে কবুতর, উড়াইতে পারবে ভাই। আপনি হাজারে পাবেন না এরকম এক জোড়া, হাজারে।
তবে কথা কিন্তু বাস্তব, আপনি লোহার দোকানে স্বর্ণের মূল্য আর স্বর্ণের দোকানে লোহার মূল্য করতে গেলে কিন্তু হবে না, যেখানে যেটার মূল্য যা আছে তাই দিতে হবে। কথা কিন্তু একটাই, দাম কিন্তু 5000।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এগুলো হচ্ছে চিলা কবুতর। দর্শক, আকাশের বাজ পাখি যাকে বলা হয়। প্রিয় বন্ধুরা, এটাকে আকাশের বাজ পাখি এমনি এমনি বলা হয় না, বলা হয় এই কারণে কারণ এরা কিন্তু যখন উড়ে তখন বাজ পাখির মতোই উড়ে, প্রচুর পরিমাণে ফ্লাইং করে।
নামটা তো এই কারণে দিছে চিলা, নামটা তো দিছে এই কারণে চিলা।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
ভুলে গেছিলাম তো বিষয়টা, আমি তো ভুলে, এটা হচ্ছে চিলা নাম দেওয়া না?
জি,
আচ্ছা, তো যাই হোক প্রিয় দর্শক, এটা হচ্ছে চিলা কবুতর। তো চিলা কবুতরের নামটা কিন্তু চিল থেকেই আসছে। তো চিল কিরকম উড়ে বুঝতে পারতেছেন, এই জন্যই কিন্তু চিলা।
অবশ্যই।
যারা চিলের মতো কবুতর উড়াইতে পছন্দ করেন তাদের জন্য এই জোড়াটি নিতে পারবেন। দামটা সংক্ষিপ্ত আকারে কত?
জোড়াটা চাওয়া দাম 2500, নিলে একদম 2000 টাকা।
আর একটু সংক্ষিপ্ত করা যায় কি ভাই?
ভাই একবারে বাজারের দামে দিছি, এর চেয়ে বাজারে যদি এখন বর্তমান হাটেও কিনতে যায় এরকম কোয়ালিটি সম্পন্ন এক জোড়া 2000 টাকা পাবে না।